ভাবুন তো, শারদীয়া দুর্গাপূজার মহা অষ্টমীর রাত্রি, চারিদিকে উৎসবের আবাহ, ভক্তদের ভিড়, মণ্ডপে দেবীর আরাধনা। অথচ এক ভক্ত নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষ অশ্রু জলে ভাসছে। তার বুকের ভেতর একটাই যন্ত্রণা, আমার পূজা তো ব্যর্থ হয়ে যাবে যদি মা না আসে। ঠিক তখনই গভীর রাত্রি ভেদ করে শোনা গেল দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খোলো, আমি এসেছি। চলুন শুনে নেই আজকের এই অবিশ্বাস্য লীলার কাহিনী। গল্পটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটির শেষে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনার একটি মূল্যবান মতামত আমাদের নতুন নতুন গল্প বানাতে উৎসাহিত করে। আর দেরি না করে চলুন শুনে নেই আজকের সেই লীলা প্রসঙ্গ। সালটা তখন তেরোশো চোদ্দ সাল। নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষ শারদীয়া পূজার আয়োজন করেছে। তার একান্ত ইচ্ছে শ্রী শ্রী মা যেন উপস্থিত থাকে। মা তখন জয়রামবাটিতে। মায়ের শরীর তখন খুবই দুর্বল, কিন্তু ভক্তের আকুল প্রার্থনায় মা সম্মতি দিলেন। যথাদিনে যথাসময়ে বাগবাজারের বলরাম বাড়িতে উপস্থিত হলেন শ্রী শ্রী মা। ষষ্ঠী ও সপ্তমীতে মায়ের আগমনে পূজা মহোৎসবের স্থান ভক্তদের হৃদয় ভরে উঠল। কিন্তু মহা অষ্টমীর সন্ধ্যায় শারীরিক ক্লান্তির কারণে মা আসবেন না শুনে গিরিশচন্দ্র ঘোষ ভেঙে পড়লেন। সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত অশ্রু জলে তিনি বারবার ভাবছেন, মা না এলে আমার সব আয়োজন বৃথা। এই কথা ভেবে ভেবেই গিরিশচন্দ্র হাঁপিয়ে উঠলেন আর মনে মনে বারংবার বলে উঠলেন, মা, তোমার কৃপা কি আমি পাব না? এই কথা ভাবতে ভাবতে রাত গভীর হয়ে উঠল আর গিরিশচন্দ্র ঘোষ মনে মনে মায়ের প্রার্থনা করতে লাগলেন। ঠিক এমনই সময় সহসা সদর দরজায় শব্দ হলো। মধুর কণ্ঠে মা ডাকলেন, দরজা খোলো, আমি এসেছি। অন্তর্যামী মা ভক্তের কান্না শুনে করুণায় নিজেই পায়ে হেঁটে উপস্থিত হলেন গিরিশচন্দ্রের গৃহে। পূজা মণ্ডপে দাঁড়িয়ে প্রতিমার প্রতি নিবন্ধ দৃষ্টি রেখে মায়ের উপস্থিতি যেন ভক্তদের জন্য অমূল্য আশীর্বাদ হয়ে উঠল। মায়ের পূজা শেষে ভক্তরা শ্রী শ্রী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ধন্য হলেন। নবমীর পূজাও একইভাবে আনন্দময়ভাবে কেটে গেল। তিন দিন ধরে শ্রী শ্রী মা পূজা গ্রহণ করে ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ করলেন। এই গল্প থেকে আমরা জানতে পারি, একজন ভক্তের অশ্রুধারা প্রার্থনায় যিনি বারংবার সাড়া দেন, তিনি আমাদের শ্রী শ্রী মা। ভাবুন তো, এমন মমতাময়ী মা আমাদের পাশে আছে, তাহলে আমাদের জীবনে কোনো প্রার্থনাই কি বিফল হতে পারে? এই রকম জানা অজানা ঘটনা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবে।